সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ভূগোল বিষয়ের বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায় থেকে। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, দেখো কি লিখেছি, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, অর্থাৎ তোমাদের কি ভূমিকা আছে এই বর্জ্য ব্যবস্থাপনায় সেটাই আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরবো। চলো তাহলে দেখে নি কি। দেখো, বর্জ্য ব্যবস্থাপনা আমরা কি জানি, বর্জ্য পদার্থ হচ্ছে বর্জনযোগ্য পদার্থ, যেটা আমাদের পরিবেশের ক্ষতি করে, পরিবেশ বান্ধব নয়, পরিবেশের দরকার নেই। তাহলে এই যে পরিবেশ বান্ধব নয় যেগুলো, অর্থাৎ বর্জ্য পদার্থ যেগুলো, সেগুলোকে সরিয়ে দিতে বেশ কিছু ব্যবস্থা নিতে পারো তোমরাও, তোমাদেরকেও এগিয়ে আসতে হবে পরিবেশকে দূষণ মুক্ত রাখতে। তো কি কি করতে পারো তোমরা, চলো তাহলে জেনে নিই। দেখো, প্রথমে কি করতে পারো, আধুনিক যে সমস্ত ব্যাগগুলো বেরিয়েছে সেগুলোর পরিবর্তে তোমরা চটের ব্যাগ ব্যবহার করতে পারো, বা পাটের দড়ির যে সমস্ত ব্যাগগুলো হয় এগুলো রিইউজ, অর্থাৎ ধুয়ে আবার ব্যবহার করা যেতে পারে, এই ধরনের ব্যাগ কিন্তু পরিবেশ বান্ধব, এগুলোকে ব্যবহার করতে পারো। দুই, কি করতে পারো, দেখো ইউজ এন্ড থ্রো পেন এখন খুব ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু ব্যবহার করে ফেলে দিতে হয়, এতে কিন্তু প্রচুর বর্জ্য পদার্থের সৃষ্টি হয়। তো এই ধরনের পেনগুলোর পরিবর্তে ফাউন্টেন পেন বা কালি ভরে ইউজ করা যায়, এই ধরনের পেন কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তিন নাম্বার দেখো কি, খাবারের দোকান থেকে যখন খাবার কিনছো, প্রথমত তো বাড়ির খাবারই বেশি খাওয়া উচিত, সেটা যদি সম্ভব না হয়ে বাইরের খাবার যদি তোমরা কিনছো, দেখবে ওপরে যে প্যাকেজিংটা বা মোড়ক যেটা, সেটা যেন পরিবেশ বান্ধব হয়, প্লাস্টিকের যেন না হয়, খবরের কাগজের বা এমনি যে সমস্ত কাগজ যেগুলো রিসাইকেল করা যায় সেই ধরনের কাগজের যেন হয়ে থাকে। তারপর কি করতে পারো, ধরো বাজার করতে গেলে বাবা মার সঙ্গে শপিং করতে গেলে, সেখানে গেলে কি হয়, আমরা অনেক সময় দেখে থাকি যে ধরনের ব্যাগগুলোতে তারা জামা কাপড় দিচ্ছে বা জিনিসপত্র দিচ্ছে সেগুলো কিন্তু প্লাস্টিকের হয়ে থাকে। তো তোমরা সেখানে প্লাস্টিকের ব্যাগটা না নিয়ে বাড়ি থেকে নিজেদের ব্যাগ ক্যারি করতে পারো এবং সেগুলোতে কিন্তু জিনিস নিয়ে আসা নিয়ে যাওয়া করতে পারো। এতে কি হচ্ছে, বর্জ্য পদার্থটা কমছে এবং তোমার কাছে যে ব্যাগটা আছে সেটা কিন্তু পুনর্ব্যবহারযোগ্য হচ্ছে। অপ্রয়োজনীয় জিনিস কিনো না, কম জিনিসপত্র কেনার চেষ্টা করো। আর কি করতে পারো দেখো, তোমাদের ব্যবহার হয়ে গেছে এরকম কোনো জিনিস বা জামা কাপড়, বই খাতা, যেগুলো ধরো তোমরা অনেকদিন ব্যবহার করেছো আর ব্যবহার করতে চাইছো না, কিন্তু জিনিসটা ব্যবহারযোগ্য এখনো আছে, সেই ধরনের জিনিসপত্রগুলোকে ফেলে না দিয়ে কি করবে তোমরা, চ্যারিটেবল সংস্থাতে দিয়ে দাও, যাতে যে সমস্ত বাচ্চারা বা যারা জিনিসপত্র কিনতে পারে না, যাদের প্রয়োজন, তারা কিন্তু তোমার ফেলে দেওয়া বা তোমার দরকার নেই অথচ ব্যবহারযোগ্য জিনিসগুলোকে নিয়ে কিন্তু তারা আবার ব্যবহার করতে পারে। এতে কিন্তু এই যে তুমি ফেলে দিতে যাচ্ছিলে যে জিনিসটা, সেটা কিন্তু আবার পুনর্ব্যবহার হতে পারে। আর কি করতে পারো তোমরা, দেখো প্রচুর পরিমাণে কিন্তু চারিদিকে এখন যত্রতত্র নোংরা ফেলতে দেখা যায়, তো তোমরা একটু পরিবেশে, যাতে পরিবেশ নোংরা না হয়, অর্থাৎ পরিবেশে যাতে দূষণটা না বাড়ে, তার জন্য কি করতে পারো, প্রচুর পরিমাণে তোমরা ডাস্টবিন ব্যবহার করতে পারো। তোমরা নোংরা জিনিসটা ডাস্টবিনে ফেললে, বা যারা হয়তো তুমি দেখছো যে এখানে সেখানে জিনিসপত্র ফেলে দিচ্ছে নোংরা, তাদেরকে সচেতন করতে পারো যে এখানে ফেলবেন না, ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলুন। এই ধরনের ব্যবস্থা কিন্তু নিতে পারো। বাড়ির আশেপাশে ছোট কোনো ক্যাম্প গঠন করে, বা বাড়িতে যারা আছেন বয়স্করা, ছোটরা, তাদের সঙ্গে তুমি একটু বসে আলোচনা করতে পারো, পরিবেশকে সচেতন মানে পরিবেশে যাতে তারা দূষণটা কম ঘটায় তাতে তার জন্য জনসচেতনতা বৃদ্ধি করতে পারো। তো এই ধরনের কিছু উপায় অবলম্বন করে কিন্তু তোমরা এই যে বর্জ্য ব্যবস্থাপনাটাকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারো, অর্থাৎ পরিবেশে বর্জ্যের পরিমাণটা কমাতে পারো। তো তোমাদের কিন্তু ভূমিকা গুরুত্বপূর্ণ এই বর্জ্য ব্যবস্থাপনাটাকে। তো এই ধরনের পন্থাগুলো অবলম্বন করতে পারো। তো আজকের আলোচনাটার মাধ্যমে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের অর্থাৎ তোমাদের কি ভূমিকা আছে। আলোচনাটা এখান পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করো, ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।